Bristi Barta চ্যানেলে আপনাদের প্রত্যেককে আরেকবার স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তের সবথেকে গুরুত্বপূর্ণ যে আপডেটটি পাওয়া যাচ্ছে, আগামীকাল সোমবার দেশে গরম পরিস্থিতি আরও বাড়তে চলেছে। তবে তাপপ্রবাহের মতন পরিস্থিতি তৈরি হতে পারে। গরম এবং অস্বস্তি প্রচণ্ডভাবে বাড়বে দক্ষিণবঙ্গের জেলায় জেলায়। তবে ষোলো তারিখ মঙ্গলবার থেকে অবশেষে আসছে তাপপ্রবাহ, যেটা আপনাদের জানাচ্ছিলাম মঙ্গলবার বা বুধবার থেকে আবার তাপপ্রবাহের সম্ভাবনা, সেটাই বলে দিলেন ভারতীয় আবহাওয়া দপ্তর। তারা বলছেন মঙ্গলবার থেকে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে আবার নতুন করে তাপপ্রবাহ শুরু হচ্ছে। দেখতেই পাচ্ছেন উত্তর পশ্চিম দিক থেকে কিভাবে হাওয়া আসছে, আর এই হাওয়া কিন্তু গরম হাওয়া, এটা শীতকালের হাওয়া নয়, এটা গরম হাওয়া। আর এই গরম হাওয়ার জন্য পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের মানুষজন প্রচণ্ডভাবে নাজেহাল হতে পারেন। মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার এরকম এখনো পর্যন্ত তিন দিনের যে পূর্বাভাস পাওয়া যাচ্ছে, তাতে তিন দিন চরমভাবে কিন্তু তাপপ্রবাহ চলবে। যে সমস্ত জেলাগুলোতে সম্ভাবনা সব থেকে বেশি, পশ্চিম মেদিনীপুর রয়েছে, ঝাড়গ্রাম রয়েছে, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, পূর্ব বর্ধমানের দু এক জায়গায় এমনটা পূর্বাভাস আমরা পাচ্ছি। অন্যদিকে কলকাতা, হাওড়া, হুগলি, দুই চব্বিশ পরগনার দিকে তাপপ্রবাহের পূর্বাভাস এখনো পর্যন্ত নেই। এখনো পর্যন্ত নেই মানে হবে না তা নয়, এখনো পর্যন্ত ভারতীয় আবহাওয়া দপ্তর সেইভাবে বলেননি, তবে দু এক জায়গায় হতে পারে। তবে এর পাশাপাশি গরম এবং আর্দ্রতাজনিত অস্বস্তি চরম আকার ধারণ করবে কলকাতা, হাওড়া, হুগলি, চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, নদিয়া, এছাড়া পূর্ব বর্ধমানের দিকে। এমনটাই পাওয়া যাচ্ছে আপডেট। মঙ্গলবার থেকে বুধবারও সেই অবস্থা চলবে, বৃহস্পতিবারও সেই অবস্থা চলতে পারে দক্ষিণবঙ্গের জেলায় জেলায়। দক্ষিণবঙ্গে কি বৃষ্টি হবে একবার দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। দক্ষিণবঙ্গে বৃষ্টির যা পূর্বাভাস রয়েছে আপাতত সেইভাবে কোথাও বৃষ্টির পূর্বাভাস এখনো পর্যন্ত নেই। পনেরো তারিখের দিকে বৃষ্টির সেইভাবে কোনো সম্ভাবনা নেই। ওয়েদার অফিস বলছেন বীরভূম, মুর্শিদাবাদের দু এক জায়গা হতে পারে। তারা গত কয়েকদিন ধরে সেই পূর্বাভাস দিচ্ছেন। আমরা দেখতে পেলাম চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, হাওড়ার কোনো কোনো জায়গায় বজ্রবিদ্যুতের সম্ভাবনা রয়েছে, ঝোড়ো হাওয়া বইতে পারে। ষোলো তারিখের দিকের যা পূর্বাভাস রয়েছে, ষোলো তারিখে বৃষ্টি হবে কি দক্ষিণবঙ্গে দেখার চেষ্টা করব। ষোলো তারিখে বাংলাদেশ লাগোয়া দক্ষিণবঙ্গের কোনো কোনো জেলাতে খুব হালকা বৃষ্টি হতে পারে, মুর্শিদাবাদ, নদিয়া, এছাড়া চব্বিশ পরগনার দিকে। এই পর্যন্ত একটা আপডেট। সতেরো তারিখ থেকে দক্ষিণবঙ্গ বৃষ্টিহীন হয়ে যাচ্ছে এবং গরম গরম আরও আরও বাড়তে চলেছে। এই পর্যন্তই দক্ষিণবঙ্গের আপডেট। পনেরো তারিখের যে পূর্বাভাস রয়েছে উত্তরবঙ্গের জন্য, তাতে খুব হালকা হালকা বৃষ্টি দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ারের দিকে হতে পারে। অন্যান্য নিচের জেলাগুলো দুই দিনাজপুর, মালদাতে বৃষ্টি নেই। ষোলো তারিখে উত্তরবঙ্গে বৃষ্টি বাড়বে, এটা ওয়েদার অফিস জানাচ্ছেন। দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা জেলার দিকে বৃষ্টির পূর্বাভাস পাওয়া যাচ্ছে। তবে বৃষ্টিটা মূলত ওপরের জেলাগুলোতে দু এক জায়গায় একটু হালকা মাঝারি হলেও নিচের দিকের জেলাগুলোতে হালকা হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে।
তাই উত্তরবঙ্গের জন্য যে আপডেটটি রয়েছে ষোলো তারিখে, অর্থাৎ আমরা যেটা দেখতে পাচ্ছি ষোলো তারিখ মঙ্গলবারের দিকে উত্তরবঙ্গে বৃষ্টি কিছুটা বাড়তে পারে, ঝড় বৃষ্টি, বজ্রবিদ্যুৎ সব বৃষ্টি হতে পারে। সতেরো তারিখের দিকে ওপরের জেলাগুলোতে হালকা দু এক জায়গায় একটু হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে কোনো তাপপ্রবাহের পূর্বাভাস এখনো পর্যন্ত নেই। তবে যেটা আপনাদের জানালাম, মালদহ, দক্ষিণ দিনাজপুরে গরম এবং আর্দ্রতাজনিত অস্বস্তি চরম আকার ধারণ করতে পারে। তাই উত্তরবঙ্গে ওপরের জেলাগুলোতে বৃষ্টির সম্ভাবনা আগামী কয়েকদিন রয়েছে, বিক্ষিপ্ত বিক্ষিপ্ত আকারে। নিচের জেলাগুলোতে ষোলো তারিখে হালকা বৃষ্টি হতে পারে। দক্ষিণবঙ্গে আগামীকাল পনেরো এবং ষোলো তারিখে দু এক জায়গায় দু এক জেলার হতে পারে। সতেরো তারিখ থেকে বৃষ্টিহীন হয়ে যাচ্ছে দক্ষিণবঙ্গ। শুধুই গরম বাড়বে, শুধুই তাপপ্রবাহ। Thanks for watching.